Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে বিইউপির 2025-26 অ্যাডমিশন সেশনের খুবই জরুরি একটা আপডেট দিতে যাচ্ছি। বিইউপি তাদের ভর্তি পরীক্ষার যে রেজাল্ট সেটি পাবলিশ করে দিয়েছে এবং রেজাল্ট সংশ্লিষ্ট কিছু জরুরি নোটিশও দিয়েছে, যেগুলো ডেট বা টাইমলাইন ফলো করে তোমাদেরকে আগামী প্রসিজারগুলো বা সামনের যে প্রসিজার্সগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করে নিতে হবে ভর্তি এনশিওর করার জন্য। তো যারা সিলেক্টেড হয়েছে বা যাদের নাম এসেছে সিলেক্টেড লিস্টে, তাদের সবাইকেই কংগ্রেটস এবং ওয়েটিং লিস্ট রিলেটেড আপডেটও পরবর্তীতে আশা করি দেওয়া হবে এবং সেগুলো জানতে পারবে তোমরা। Faculty of Engineering and Technology, তার পাশাপাশি Faculty of Science and Technology এবং মেডিকেল স্টাডিজ, এটার আন্ডারে তাদের চারটি সাবজেক্ট রয়েছে, যেখানে Information and Communication Engineering, CSE, Environmental Science এবং নতুন করে অ্যাড হয়েছে তাদের ফার্মেসি। এটা বিষয়ক রেজাল্টটি তারা দিয়েছে এখানে। এবং এখানে দেখতে পারছো যে আইসি অথবা সিএসসির ক্ষেত্রে মেরিট সিরিয়ালের 1 থেকে 70 জন যারা, তারা প্রথমে প্রায়োরিটি পাবে। তারপর এনভায়রনমেন্টাল সায়েন্স বা ফার্মেসির ক্ষেত্রে 1 থেকে 150, মানে এগুলো তারিখ দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা তারিখ অনুযায়ী অ্যাডমিশনের প্রসেস কমপ্লিট হবে। মেরিট লিস্টে 1 থেকে 70 যারা রয়েছে আইসি বা সিএসসির জন্য, আর এনভায়রনমেন্টাল সায়েন্স অথবা ফার্মেসির জন্য 1 থেকে 50 যারা রয়েছে তারা 22 তারিখের মধ্যে অ্যাডমিশনের প্রসেস কমপ্লিট করবে। আর 71 থেকে 140 যারা রয়েছে তা এছাড়া এনভায়রনমেন্টাল সায়েন্স এবং ফার্মেসির ক্ষেত্রে 51 থেকে 100 যারা রয়েছে তারা করবে 24 তারিখের মধ্যে প্রসেস অ্যাডমিশন নিতে হবে। এছাড়া বাকি যারা রয়েছে 141 থেকে 214 এবং 101 থেকে 142, পাশে সাবজেক্টও লেখা দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তারা তাদের অ্যাডমিশনের প্রসেসটি কমপ্লিট করবে 25 তারিখের মধ্যে। এখানে আরো বলা হয়েছে যে নির্দিষ্ট তারিখের মধ্যে কেউ যদি না আসতে পারে, অ্যাডমিশন প্রসেস কমপ্লিট না করে, তাহলে তার যে সিট সেটাকে ভেকেন্ট হিসেবে ঘোষণা করে দেওয়া হবে এবং পরবর্তীতে ওয়েটিং লিস্টে সিট চলে যাবে। আর এখানে অ্যাডমিশন ফ্রম the waiting লিস্টে বলা হয়েছে যে 26 থেকে 29 তারিখের মধ্যে এটার প্রসেস চলবে, যেখানে ফ্যাকাল্টির অফিস যারা সিলেক্টেড ক্যান্ডিডেট থাকবে ওয়েটিং লিস্ট থেকে তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে যোগাযোগ করবে। এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ডকুমেন্ট চাওয়া হয়েছে, এগুলো তোমরা অবশ্যই খেয়াল করে নিবে, যেখানে তোমাদের এইচএসসি লেভেলের সার্টিফিকেট থেকে শুরু করে এনআইডি বা বার্থ সার্টিফিকেট, তারপর 5 কপি পাসপোর্ট সাইজের ছবি, অ্যাডমিট বিইউপি অ্যাডমিশনের কালার্ড অ্যাডমিট মানে যে অ্যাডমিট কার্ড ছিল সেটা, আরো বিভিন্ন ধরনের ইনফরমেশন রয়েছে, consent form sign by parents, এগুলো সবকিছু তোমরা খেয়াল করে নিবে। তারপর 4 ধরনের তোমাদের ব্লাড, তোমাদের বিভিন্ন মেডিকেল টেস্ট হবে, সেগুলো তোমাদেরকে জমা দিতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে যে মেডিকেলি যদি ক্যান্ডিডেটদের ফিট হিসেবে ডিক্লেয়ার করে দেন 15,440 টাকা অ্যাডমিশন ফি হিসেবে ক্যাশ অ্যাকাউন্টে জমা দিতে হবে। এছাড়া এখানে আরো বিভিন্ন প্রসেস রয়েছে, এগুলোর জন্য তোমরা দেখে নিতে পারবে। এছাড়া স্পেশাল ইনস্ট্রাকশন রয়েছে যে কত দিনের মধ্যে তোমরা ভর্তি ক্যান্সেল করলে কত পার্সেন্ট টাকা রিফান্ড পাবে। অনেকে আছে যে অন্য জায়গায় আরো চান্স পেয়ে গেলে ভর্তি ক্যান্সেল করে দেয়, তখন ক্লাস শুরুর আগে যদি তোমরা ক্যান্সেল করো 90% টাকা রিফান্ড পাবে। এছাড়া 1 থেকে 15 দিনের মাথায় ক্যান্সেল করলে 75% পাবে, 16 থেকে 30 দিন হয়ে গেলে 30% পাবে। তবে ক্লাস শুরু হওয়ার 1 মাস পর যদি তুমি ক্যান্সেল করো তখন তোমরা অ্যাডমিশনের কোনো ফি রিফান্ড হিসেবে পাবে না। তারপর faculty of strategic security and strategic স্টাডিজের ক্ষেত্রেও এই ধরনের কথাবার্তা বলা হয়েছে, যেখানে মেরিট লিস্টের হিসাবে 1 থেকে 100 যারা রয়েছে তাদের 22 তারিখ, 101 থেকে 200 জন্য 24 তারিখ, 201 থেকে 300-র ক্ষেত্রে 25 তারিখ, 301 থেকে 330-এর জন্য 26 তারিখ ডেট সিলেক্ট করা আছে। আর ওয়েটিং লিস্টের মানুষদের সাথে কন্ট্যাক্ট, ওয়েটিং লিস্টের মানুষের অ্যাডমিশনের টাইম হচ্ছে 27 থেকে 29শে জানুয়ারি। এছাড়া পরবর্তীতে আরো লিস্ট দিতে পারে। এখানে বিভিন্ন ধরনের কাগজের কথা বলা হয়েছে, এসএসসি এইচএসসি লেভেলের পাশাপাশি এনআইডি, তারপর ন্যাশনালিটি সার্টিফিকেট, এগুলো সবকিছু তোমরা দেখে নিবে এবং এখানে যা যা বলা হয়েছে এগুলো সবকিছু তোমরা নিয়ে আসবে। এখানে যে 9টি জিনিসের কথা বলা হয়েছে, সেটা কোটা রিলেটেড কাগজগুলো নিয়ে বা মেডিকেল টেস্টের যেগুলো বলা হয়েছে এগুলো সবকিছু তোমরা ঠিকমতো এনশিওর করে নিবে। আর এছাড়া এখানে পয়েন্ট অফ কন্ট্যাক্টে এখানে তাদের বিভিন্ন মানুষের নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য, তোমরা সে অনুযায়ী কন্ট্যাক্ট করে নিতে পারবে তোমাদের কোনো কোয়েরিজ থাকলে। আর নিচে তো রেজাল্টটি রয়েছেই, এখান থেকে তোমরা রেজাল্টটি ডাউনলোড করে তোমরা সার্চ করে নিতে পারবে তোমাদের নাম বা রোল নাম্বার দিয়ে। এছাড়া আর্টস অ্যান্ড সোশ্যাল সায়েন্সেসের ক্ষেত্রেও তারা তাদের ডেট লিমিট দিয়েছে 22 এবং 24 জানুয়ারিতে বিভিন্ন মেরিটের রেঞ্জের জন্য, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আর এখানে আরো বিভিন্ন, এখানেও সেম ধরনের কাগজগুলো নিয়ে বলা হচ্ছে, এগুলো তোমরা অবশ্যই নিয়ে নিবে। এবং এখানে বলা হয়েছে যে অ্যাডমিশন টেস্টের যে ফি সেটা হচ্ছে 13,440 টাকা মেডিকেল টেস্ট কমপ্লিট হওয়ার পরে, এগুলো সবকিছু দেওয়া আছে। আর এখানে পরবর্তীতে এখানেও কন্ট্যাক্টের বিভিন্ন নাম্বার রয়েছে, তোমরা অবশ্যই তোমাদের কোনো সমস্যা থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে তোমরা এই নাম্বারগুলোতে ফোন দিতে পারো, অথবা একদম রুম নাম্বার সহ দেওয়া আছে সেখানে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারো। আর এফবিএস এর ক্ষেত্রে তোমরা দেখতে পারছো যে তারা তাদের মেরিট লিস্ট দিয়েছে 1 থেকে 54 জন 21 জানুয়ারি থেকে। এখানে পাশে টাইমও আছে সকাল 8:30 থেকে 11টা, তারপর 11টা 11:30 থেকে 2টা এভাবে করে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা মেরিট লিস্টে মানুষের জন্য টাইমিংও কিন্তু আলাদা করে দেওয়া আছে, তাই অবশ্যই তোমরা মেনটেন করার চেষ্টা করবে। যেমন দেখো 22 তারিখের ক্ষেত্রে 109 থেকে 163-র জন্য সকাল 8:30 থেকে 11:30, আবার 164 থেকে 217 যারা তাদের জন্য 11:30 থেকে এখানে 2টার টাইম দেওয়া আছে। এগুলো অবশ্যই তোমরা মেনটেন করার ট্রাই করো। যদিও তারা যদি কিছুটা ফ্লেক্সিবিলিটি দেখায়, স্টুডেন্ট ফ্রেন্ডলি হয়, তাহলে তো ভালোই, তো তারপরও টাইম মেনটেন করে এই টাইমগুলো এই তারিখগুলোর মধ্যে অ্যাটেন্ড করার ট্রাই করবে এবং প্রসেস কমপ্লিট করে নেবে। এখানেও সবকিছু ডিটেল লিখে দেওয়া আছে, কাগজ কতদিনে অথবা কতদিনের মধ্যে তোমরা ক্লাস করলে টাকা রিফান্ড পাবে বা ক্লাস কত আগে তোমরা ভর্তি ক্যান্সেল করলে, সেগুলোর বেসিসে তারা লিখে দিয়েছে একইভাবে। এছাড়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এখানে, তোমরা যোগাযোগ করে নিতে পারবে। আর মেরিট লিস্টটি নিচে রয়েছে, তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে। লিঙ্কগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো যাতে তোমরা সহজে খুঁজে নিতে পারো। আর এছাড়া বিবিএ এবং এমবিএ এর জন্য দেওয়া হচ্ছে মেইনলি উপর শুরুর দিকের যে অংশগুলো সেগুলো মেইনলি বিবিএ রেজাল্ট, এমবিএ রেজাল্টের অংশ যে তোমরা খুঁজবে না। যারা বিবিএ রেজাল্ট খুঁজবে, সেখানে তোমরা নিজেদের পোর্শনের মধ্যে নিজেদের রেজাল্টটা খোঁজার ট্রাই করবে। এবং তোমরা এখানে কোনো কন্ট্যাক্টের প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারবে। এগুলো সবকিছু বলে দেওয়া আছে। এখানে তোমরা serial, admission test roll number, নাম, এগুলো সব দেওয়া আছে, তোমরা চেক করে নিতে পারবে। আর অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে নির্দিষ্ট টাইমের মধ্যে ভর্তির প্রসেস কমপ্লিট করে ফেলো, তোমরা যদি ভর্তি হতে আগ্রহী থাকো আর তোমরা যদি শিওর থাকো তোমরা ভর্তি হতে চাও। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। আর অন্যান্য অ্যাডমিশনের আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।